আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকটাই কমেছে আমার কফ। প্রত্যেক বছর এই ঠান্ডার সময় আমার ঠান্ডা লেগে যায়। যাই হোক বন্ধুরা, আমার শরৎ বেঙ্গলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আরেকটা নতুন ভিডিও। বন্ধুরা, আজকে দেখাবো কার বাসায় গিয়ে দাওয়াত খেয়ে আসলাম আর টুকটাক কি কি অর্ডার করে আনলাম সেটা আনবক্স করে দেখাবো। আর আমার বাসার গ্লাস ক্যাবিনেটের নিচের অংশটা টাইডি করব। তারপর সবশেষে থাকছে একটা বিশেষ আকর্ষণ, নোয়াখালী জেলার বিখ্যাত একটা ভর্তার রেসিপি। সেই সাথে প্রতিদিনের মতো থাকছে আমার সংগৃহীত খুবই বাস্তব সত্য কিছু কথা। তাহলে চলুন বন্ধুরা, সবাই মিলে এনজয় করি আমার আজকের ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়ে। এই তো বন্ধুরা, আনবক্স করে দেখিয়ে দিলাম। এখানে আমাদের কিচেনের জন্য খুবই মূল্যবান বলতে গেলে এই ভেজিটেবল স্লাইসারটা। এত সুন্দরভাবে ঝটপট পেঁয়াজ ভেজিটেবলসগুলো স্লাইস করা যায়, খুবই সহজ হয়েছে আমার জন্য। আর আমাদের রমজান উপলক্ষে টুকটাক ডেকোরেশনের জন্য কিছু কিনে আনলাম, এই আর কি। তারপর দেখেন সকল আনটাইডি স্টাফগুলো টাইডি করে নিলাম। ক্যাবিনেটের ভেতরটা প্রথমে ভালোভাবে ক্লিন করার পর। আর এই ক্লিন করে দেখতে দেখতে চলুন বন্ধুরা, মূল্যবান কিছু কথা শুনে আসি। এই দুনিয়ায় সবসময় ন্যায়ের প্রতিফলন চোখে পড়ে না। অনেক সময় ভালো নিয়ত, সুন্দর আচরণ আর পরিষ্কার মন নিয়েও মানুষ অবহেলা, কষ্ট ও অন্যায়ের শিকার হয়। ভালো থেকেও খারাপ ব্যবহার পাওয়া যায়, আর সেই কষ্ট নীরবে সহ্য করতে হয়। তবুও ভালো থাকা থামিও না, কারণ ইসলামে ভালো হওয়া দুর্বলতার পরিচয় নয়, বরং এটি ইমানের শক্তি। আল্লাহ তাআলা মানুষের বাহ্যিক আচরণ দেখেন না, তিনি দেখেন অন্তরের নিয়ত। তুমি কি উদ্দেশ্যে ভালো করছো সেটাই তার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ। তুমি যখন আল্লাহর সন্তুষ্টির আশায় কারো উপকার করো, নিঃস্বার্থভাবে কারো পাশে দাঁড়াও, কিংবা অল্প কিছুতেই কারো মুখে হাসি ফোটাও, তখন তা সৎকার অন্তর্ভুক্ত হয়ে যায়। আর যখন রাগ, কষ্ট বা অপমান সহ্য করে কাউকে আঘাত না দিয়ে নিজেকে সংযত রাখো, তখন তুমি সবরের উচ্চ মর্যাদায় পৌঁছে যাও। হয়তো মানুষ তোমার ভালোটা বুঝবে না, কৃতজ্ঞতা প্রকাশ করবে না, এমনকি ভুলও বুঝবে, কিন্তু মনে রেখো, আল্লাহ কোনো নেক আমলই নষ্ট করেন না। দুনিয়াতে হয়তো অপ্রত্যাশিত কোনো কল্যাণ দিয়ে, হয়তো কঠিন সময়ের মধ্যেই রহমত দিয়ে, কিংবা আখিরাতে অফুরন্ত পুরস্কার দিয়ে তোমার সেই ভালো একদিন অবিশ্বাস্য সুন্দর কোনো পথে তোমার কাছেই ফিরে আসবে।
তাই ভালো থেকো, মানুষের প্রশংসার জন্য নয়, প্রতিদানের আশায়ও নয়, ভালো থেকো শুধু আল্লাহর জন্য। কারণ প্রকৃত শান্তি, প্রকৃত ন্যায় এবং চিরস্থায়ী আলো কেবল তার কাছ থেকেই আসে। বন্ধুরা, কেমন লাগলো আমার মূল্যবান কথাগুলো? আর এই মূল্যবান কথা শুনতে শুনতে এত মজার ভর্তার উপকরণও দেখিয়ে দিলাম। এখন দেখুন, গরম তেলে ছেঁচা রসুন ভালো করে বাদামি রং করে ভেজে তার সাথে সামান্য ব্লেন্ড করা একটা পেঁয়াজও ছেড়ে দিলাম, সেটাকেও ভালো করে ভেজে নিলাম। তারপর গুলে রাখা হলুদ মরিচের পেস্ট এই ভাজা রসুন ও পেঁয়াজের উপর ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিলাম, সাথে লবণও অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করার পর আরও ভালো করে মিক্স করে ভেজে নিলাম। এবারে ওই যে লইট্টা শুটকিকে ভেজেছিলাম সেটাকে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেবার পর এখন সব ভাজা মশলার উপর ঢেলে দিলাম। ভাজা মশলার উপর দিয়ে ভালো করে মিক্স করে ভেজে নিয়ে তার উপর কেটে রাখা পুঁইশাকও ছেড়ে দিলাম। পুঁইশাকের সাথে সকল মশলা মিশিয়ে নেড়ে চেড়ে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়ে সব কিছুর উপর ঢেলে দিলাম। তারপর শুধু নাড়তে থাকতে হবে। বেশি বেশি করে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। এই তো হয়ে গেল আমার দারুণ স্বাদের নোয়াখালী অঞ্চলের অত্যন্ত মজার একটা লইট্টা শুটকির ভর্তা। বন্ধুরা, আপনারাও ট্রাই করতে পারেন, দুর্দান্ত হয়েছে কিন্তু। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।